আজ পিতৃপক্ষের অবসান হলো, সূচনা হলো দেবীপক্ষের। মহালয়ায় শুরু হচ্ছে তর্পণ, একাধিক জায়গায় চলছে তর্পণ। মহালয়ায় তর্পণ চলছে, চলছে চণ্ডীপাঠও। ভোর থেকে একাধিক জায়গায় চল দেখা গিয়েছে প্রচুর মানুষের ভিড়। কার্যত বৃষ্টিকে উপেক্ষা করেই ভোর থেকে চলছে তর্পণ পর্ব। একই সঙ্গে জানিয়ে রাখবো, অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং অশান্তি এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে গঙ্গার একাধিক ঘাটগুলিতে। একই সঙ্গে এটিও জানিয়ে রাখবো, বাবুঘাটে নিরাপত্তা পরিদর্শন করতে পৌঁছেছিলেন সিপি মনোজ বর্মাও। একই সঙ্গে জানিয়ে রাখবো, আজ মহালয়া তিথি চলছে এবং সেই উপলক্ষে চলছে তর্পণ পর্ব। একাধিক ঘাটে চলছে তর্পণের অনুষ্ঠান, চলছে চণ্ডী পাঠও। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, চলছে বৃষ্টি। তবে কার্যত সেই খারাপ আবহাওয়াকে উপেক্ষা করেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে চলছে তিল তর্পণ। আজ মহালয়ার শুভ লগ্নে চলছে তর্পণ অনুষ্ঠান। পিতৃপক্ষের অবসান ঘটেছে, সূচনা হয়েছে দেবীপক্ষের। আর সেই উপলক্ষে আজ মহালয়া উপলক্ষে চলছে তর্পণ এবং চণ্ডীপাঠ। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। শহর থেকে জেলা একাধিক জায়গায় চলছে তর্পণ অনুষ্ঠান। ভোর থেকে গঙ্গার ঘাটগুলিতে দেখা গেছে ভিড়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা এবং স্মরণ। আগমনীর সুরে উৎসবের সূচনায় মুখরিত হয়েছে বাঙালি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, গঙ্গার ঘাটে অগুন্তি মানুষের ভিড়। মহালয়া উপলক্ষে চলছে তর্পণ, চলছে চণ্ডীপাঠও। ভোর থেকে বাজা কদমতলা ঘাট সহ বাবুঘাটে দেখা গেছে মানুষের সমাগম। আজ আকাশের মুখ ভার, তবে বৃষ্টিকে উপেক্ষা করেই ভোর থেকে চলছে তর্পণ পর্ব। এখানেই জানিয়ে রাখবো, অশান্তি এড়াতে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গঙ্গার ঘাটগুলি এবং নিরাপত্তা পরিদর্শনে বাবুঘাটে উপস্থিত হয়েছেন Kolkata র পুলিশ কমিশনার মনোজ বর্মা।
আজ হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ এবং সরাসরি বাবুঘাট থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রীতি পাত্র। সরাসরি আমরা চলে যাচ্ছি প্রীতির কাছে। প্রীতি, আজ তর্পণ অনুষ্ঠান চলছে মহালয়া উপলক্ষে, সেখানকার কি ছবি সামনে আসছে, একই সঙ্গে জানতে চাইবো সেখানকার নিরাপত্তা ব্যবস্থা এবং যানজটের কি অবস্থা রয়েছে সেখানে।
দেখো, একেবারেই যত বেলা বাড়ছে মানুষের ভিড় কিন্তু তত কমছে। তবে সকাল থেকে যে পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছিল, এবং আমরা জানি সকাল থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু একেবারে মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে বাবুঘাটে। সেখানে এসে তারা তর্পণ সারছেন। আবার শুধুমাত্র তর্পণ সারতে নয়, অনেক পুজো মণ্ডপের অর্থাৎ পুজো উদ্যোক্তারা তারাও এখানে উপস্থিত হয়েছে। তারা বলছেন এখান থেকে গঙ্গা স্নান করে গিয়ে আজকে যেহেতু মহালয়ার দিন মায়ের চক্ষুদান করা হয়, তাই তারা সেখানে ফিরে গিয়ে মায়ের চক্ষুদানের কাজ করবেন। সব মিলিয়ে কিন্তু একেবারে বাবুঘাট জুড়ে একদিকে তর্পণের যেমন ব্যস্ততা, অন্যদিকে কিন্তু গঙ্গা স্নানেরও যে ব্যস্ততা, সেই ব্যস্ততা কিন্তু তুঙ্গে। এবং যে বিষয়টি তুমি আমায় প্রশ্ন করলে যে নিরাপত্তা, একবার ছবিটা আমি তোমায় দেখাবো। দেখতে পাচ্ছ রিভার ট্রাফিক যারা রয়েছেন তারা কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে।
অন্যদিকে দূরের ছবিটা তুমি যদি দেখতে পাও, আমি দেখানোর চেষ্টা করবো। একেবারে একটি লঞ্চ রয়েছে যেটি কিন্তু প্রতিনিয়ত এই যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে যাওয়া আসা করছে, অর্থাৎ কি নজরদারি চালাচ্ছেন, কোন রকম বিপজ্জনক যাতে পরিস্থিতি না ঘটে সেই দিকে কিন্তু নজরদারি চালানো হচ্ছে। এবং গঙ্গার বাবুঘাটের যে ঘাট রয়েছে, দেখাবো ছবিটা, একেবারে দেখতে পাচ্ছ মানুষের কিন্তু চিকচিকে ভিড়। এই ভিড়ের মধ্যেও কিন্তু Kolkata পুলিশের একদিকে যেমন রিভার ট্রাফিকের আধিকারিকরা রয়েছেন, তার পাশাপাশি Kolkata পুলিশের আধিকারিক তারাও কিন্তু উপস্থিত রয়েছে। একেবারে কিন্তু বলা যেতে পারে নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে বাবুঘাট চত্বর। বাবুঘাটে আসার থেকে যে সমস্ত রাস্তা রয়েছে সেগুলোও কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যেটা ইতিমধ্যে Kolkata র ট্রাফিক পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এগারো এগারোটা পর্যন্ত কিন্তু এই সমস্ত রাস্তা বন্ধ থাকবে। কেন বন্ধ করা হয়েছে এই সমস্ত রাস্তা, যেটা পুলিশের তরফে জানানো হচ্ছে যে এই রাস্তাগুলি কিন্তু বন্ধ করা হয়েছে কারণ প্রচুর পরিমাণে মানুষ তর্পণ সেরে তারা কিন্তু যখন ফিরে যান সেই সময় যাতে কোনো রকম আহ তার বিপত্তি না ঘটে সেই কারণেই কিন্তু একেবারে যান চলাচল নিয়ন্ত্রণ রাখা হয়েছে। এবং যেহেতু বাবুঘাট সংলগ্ন একটি স্টেশন রয়েছে সে কারণে কিন্তু একেবারে দুপুর একটা পর্যন্ত আপাতত কিন্তু ট্রেন চলাচলও বন্ধ করা হয়েছে এই স্টেশনগুলিতে। সব মিলিয়ে একেবারে একদিকে যেমন তর্পণ করার তৎপরতা তুঙ্গে, অন্যদিকে কিন্তু Kolkata পুলিশ এবং রিভার ট্রাফিক সবাই মিলে কিন্তু একেবারে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সুনিশ্চিত করতে তারাও কিন্তু এক প্রকার তৎপর। এবং বারবার কিন্তু এখানে মাইকিং করা হচ্ছে যাতে কোনোভাবেই মানুষ তর্পণ করার সময় গিয়ে একেবারে জলের গভীরে না চলে যায়। একদিকে যেমন মাইকিং করা হচ্ছে, অন্যদিকে আমি তোমার ছবিটা যেমন দেখালাম, একেবারে গঙ্গার মাঝেই কিন্তু লঞ্চ নিয়ে বা নৌকো নিয়ে কিন্তু রিভার ট্রাফিক পুলিশের আধিকারিকরা তারা দাঁড়িয়ে রয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত ভিড় ছিল, এখনো পর্যন্ত ভিড় রয়েছে, তবে এর থেকে যখন সকালের দিকে ভিড়টি আরো বেশি ছিল সেই সময় কিন্তু Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি কিন্তু নিজে উপস্থিত ছিলেন, তিনি কিন্তু নিজে দাঁড়িয়ে সমস্ত কিছু তদারকি করছিলেন এবং সমস্ত আজ যারা আধিকারিকরা রয়েছে তাদেরকে কিন্তু এক প্রকার নির্দেশ দিচ্ছিলেন কিভাবে নিরাপত্তা ব্যবস্থা আরো সুদৃঢ় করা যায়। এবং যারা আজকে তর্পণ করতে এসেছেন তারাও কিন্তু জানাচ্ছেন Kolkata পুলিশের তরফ থেকে এবারে যেসব ব্যবস্থাপনা সেসব ব্যবস্থাপনা কিন্তু বেশ ভালো করা হয়েছে, ফলে তারা নদীতে নেমে অর্থাৎ গঙ্গার বক্ষ নেমে তর্পণ করতে তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না, অর্থাৎ নিরাপত্তাহীনতার যে ব্যাপার রয়েছে সেই ধরনের কোনো ব্যাপার কিন্তু এবারে তাদের মধ্যে কাজ করছে না, এমনটাই কিন্তু যারা এসেছেন তারা জানাচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে স্বর্ণালী তোমাকে বলা যেতেই পারে, একদিকে যেমন বাবুঘাটে তর্পণ করার যে তৎপরতা সেই তৎপরতা যেমন চলছে, তার পাশাপাশি Kolkata পুলিশ এবং রিভার ট্রাফিক তারাও কিন্তু নিরাপত্তা দিতে মানুষকে এক প্রকার তৎপর, অর্থাৎ কোনো
মানুষকে এক প্রকার তৎপর, অর্থাৎ কোনো রকম যাতে বিপজ্জনক পরিস্থিতি না ঘটে সেই দিকে যেমন নজরদারি করছেন তারা, এবং ভুলবশত যদি কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি ঘটে যায় সেক্ষেত্রে যাতে সেই পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি তাকে সংগ্রহ করা যায় বা সেই পরিস্থিতিকে তাড়াতাড়ি বেরিয়ে আসা যায় সেই ব্যবস্থাও কিন্তু Kolkata ট্রাফিক পুলিশ এবং রিভার ট্রাফিকের তরফ থেকে নেওয়া হয়েছে। স্বর্ণালী।
প্রীতি, তুমি সঙ্গে থাকো, আমরা এই মুহূর্তে আরেক প্রতিনিধির কাছে যাব। আমরা নজর রাখবো হাওড়ায়। হাওড়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজ মহালয়ার পূর্ণ লগ্ন আর সেই উপলক্ষে চলছে তর্পণ পর্ব। আমি এই মুহূর্তে জানতে চাইবো হাওড়ায় ঠিক চিত্রটা কি, একই সঙ্গে তুমি আমাকে আরেকবার যদি জানাও যে সেখানে নিরাপত্তা সংক্রান্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং সেখানকার যান চলাচলের কিরকম অবস্থা রয়েছে।
দেখো স্বর্ণালী, বলে রাখি আজকে ভোর পাঁচটা কিছুটা আগে থেকেই বৃষ্টি শুরু হয় এবং এই হাওড়ার বিভিন্ন ঘাটে এই তর্পণের দিন, মহালয়ার দিন যে তর্পণ হয়, ভোর সাড়ে চারটে পাঁচটা থেকেই ভিড় শুরু হয়ে যায়। কিন্তু বৃষ্টির জন্য খানিকটা থমকে ছিল। প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার পরে বৃষ্টি যখন থামে, তারপরে ধীরে ধীরে ঘাটগুলোর ভিড় আরম্ভ হয় এবং হাওড়া শিবপুর, রামকৃষ্ণপুর ঘাট, শিবপুর ঘাট, বেলুড় মঠের যে ঘাট, বেলুড়ের ঘাট, বিভিন্ন জায়গায় এই যে গঙ্গার ঘাটগুলো আছে সেখানে মানুষের উপচে পড়া ভিড় শুরু হয়। এখনো পর্যন্ত আমি রামকৃষ্ণপুর ঘাটে যেখানে রয়েছি, ঠিক আমার পেছনে আমি একটু দেখাবার চেষ্টা করব, রামকৃষ্ণপুর ঘাটে ক্রমশ ভিড় বাড়ছে এবং বেলা বাড়ার সাথে সাথে দশটা বাড়ার সাথে সাথে দশটা সাড়ে দশটার সময় এই ভিড়টা আরো বেড়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। এবং এখানে যে পুলিশের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা নেওয়া হয়েছে সেটা আমি আরেকবার একটু দেখার চেষ্টা করবো। পুলিশের পক্ষ থেকে এখানে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের যারা কর্মী তারা রয়েছেন, প্রস্তুত রয়েছেন, তারা নজরদারি চালাচ্ছেন। যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তারা লাইফ জ্যাকেট রয়েছে, সবই রয়েছে। এবং এখানে আরেকটা যে দেখাবো যে গঙ্গার ওপরে একটা দড়ির ওপরে বেলুন এবং বল দিয়ে একটা মার্কিং করে দড়ি টেনে দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে সুরক্ষা লাইন। অর্থাৎ যারা তর্পণ করতে আসছেন, স্নান করছেন, তারা যেন ওই সুরক্ষা লাইনের বাইরে না চলে আসে, সেই জন্য এই দড়ি দিয়ে মার্কিং করে দেওয়া হয়েছে। সেটা সেটার ভেতরেই তাদের থাকতে বলা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে বারে বারে অ্যাওয়ার করা হচ্ছে এবং সাবধানতা অবলম্বন করার জন্য বারে বারে অ্যানাউন্স করা হচ্ছে। এছাড়াও পুলিশের পক্ষ থেকে নজরদারি, যেমন সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন, সেই সঙ্গে পুলিশের অন্যান্য আধিকারিক, মহিলা পুলিশ রয়েছেন, সেই ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। সেই সঙ্গে সিসিটিভিতে এখানকার যে সিসিটিভি, সেই সিসিটিভি সিসি ক্যামেরায় নজরদারি চালানো হচ্ছে। ঘাটের সামনে পুলিশের একটা অস্থায়ী ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্প থেকে মনিটরিং করা হচ্ছে সমস্ত বিষয়টি, যাতে সাধারণ মানুষ যদি কেউ অসুস্থ হয়ে যায় তার জন্য পুলিশের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সও অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছে। এবং দফায় দফায় পুলিশের পক্ষ থেকে যেমন এখানে পোস্টিং রয়েছে যারা কর্তব্যরত অবস্থায় রয়েছেন, এর বাইরেও কিছুক্ষণ আগে আমরা দেখলাম প্রবীণ ত্রিপাঠী অর্থাৎ হাওড়া সিটি পুলিশের পুলিশ কমিশনার তিনি পরিদর্শন করে গেলেন। তিনি দফায় দফায় বিভিন্ন ঘাট পরিদর্শন করছেন, পরিস্থিতির ওপরে কিভাবে নজরদারি চলছে সেটা যেমন দেখছেন এবং সে খোঁজ খবর নিচ্ছেন পরিস্থিতির ওপরে, পরিস্থিতি কি কেমন আছে সেই সেই খোঁজ খবরগুলো তিনি নিচ্ছেন। এবং তবে উল্লেখযোগ্য বিষয় স্বর্ণালী, আরেকটা বিষয় তোমাকে বলবো, প্রত্যেক বছরই মহিলা পুরুষ আসেন তর্পণ করতে, কিন্তু এবারে যেন তুলনামূলকভাবে মহিলাদের ভিড় একটু চোখে পড়ার মতো লাগছে। এবং সেক্ষেত্রে আরো একটা বিষয় উঠে আসছে, যারা আমাদের আমরা কথা বলার চেষ্টা করেছি তারা জানাচ্ছেন যাদের পিতৃপুরুষ তাদের উদ্দেশ্যে তারা যেমন তর্পণ করছেন, বহু মানুষ এসেছেন। আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের নির্যাতিতা তার উদ্দেশ্য কিন্তু তর্পণ করছেন, অর্থাৎ জল দেওয়া বা তেল অন্ন দিয়ে যে তর্পণ কাজ সেইটা করছেন। এবং তারা এটাও জানাচ্ছেন যে একদিকে যেমন উৎসব, মহালয়া থেকে দেবীপক্ষের সূচনা হলো, সেখানে উৎসব আসবে, পুজো হবে, সব ঠিক আছে, আরাধনা হবে, দেবীর আরাধনা হবে, কিন্তু কোথাও যেন বিচারের বিচারটা যেন কোথাও যেন সেখানে খামতি না হয়, তারা যেন নির্যাতিতার যে ঘটনা ঘটেছে নির্যাতিতা যেন বিচার পায়, এইটা কিন্তু মাথায় তাদের রয়েছে। এটা বাদ দিয়ে কিন্তু পুজো নয়, এমনটাও কিন্তু তারা জানাচ্ছেন। অর্থাৎ রাত্রে পুজো মানে এই যে রাত জাগা, ভোর দখল, এই সামগ্রিক বিষয়গুলো যেমন হচ্ছে, অর্থাৎ পুজোয় চারটে দিন যেমন রাত্রেও ভিড় থাকবে, সকালেও ভিড় থাকবে, দিনের বেলাও মানুষ বেরোবেন, আনন্দ উপভোগ করবেন, কিন্তু পাশাপাশি এই নির্যাতিতার বিষয় যে বিচার, সেই বিচারের দাবিটাও কিন্তু তাদের মধ্যে থাকছেন এবং এই তর্পণের ক্ষেত্রেও কিন্তু সেটা নজরে পড়লো স্বর্ণালী।
একেবারে শান্তনু, ধন্যবাদ শান্তনু, তোমরা আপাতত বিষয়টির উপর নজর রাখো। প্রীতি, তোমাকেও ধন্যবাদ, তুমিও নজর রাখতে থাকো পরিস্থিতির ওপরে। আমরা ফিরবো আবার এই খবরে। যেমনটা দেখানো যাচ্ছে, যেমনটা আমরা তুলে ধরছি, আমরা এই মুহূর্তে হাওড়ার তিনটি ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। একদিকে যেমন রয়েছে রামকৃষ্ণপুর ঘাট, তেমনি রয়েছে হাওড়ার শিবপুর ঘাট এবং বেলুর ঘাটও। সেখানে চলছে তর্পণ পর্ব। আজ মহালয়ার পুণ্যতিথিতে পিতৃ পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করা চলছে এবং যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরেছিলেন, ঘাটগুলিতে মানুষের নিরাপত্তার কারণে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘাটে যেমন একরকমভাবে অস্থায়ী ক্যাম্প করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, দড়িতে বেলুন এবং প্লাস্টিকের বল দিয়ে নদীর একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেই ব্যারিকেডের ভেতরেই সীমাবদ্ধ থাকতে হচ্ছে মানুষকে। সাবধানতা অবলম্বনের জন্য পুলিশের পক্ষ থেকে একই সঙ্গে মাইকিংও করা হচ্ছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ড্রোনের মাধ্যমেও চলছে নজরদারি। আরও একবার একবার জানিয়ে রাখবো, পিতৃপক্ষের অবসান ঘটেছে এবং দেবীপক্ষের সূচনা হয়েছে। আজ মহালয়ার হয়েছে, আজ পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা, মাকে স্বাগত জানানোর সাথে সাথে ঐতিহ্য মেনে মহালয়ার পবিত্র ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন আপামর বাঙালি। নদীতে ডুব দিয়ে পিতৃপুরুষদের আত্মার শান্তির কামনায় এই তর্পণ চলছে। মেদিনীপুর শহরের উপকণ্ঠে গান্ধীঘাটেও বরাবরের মতোই রীতি ও ঐতিহ্য মেনে তর্পণে অংশগ্রহণ করেছেন অসংখ্য মেদিনীপুরের শহরবাসী। পুলিশ ও পৌরসভার তরফে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থাও নেওয়া হয়েছে। পিতৃপক্ষের অবসান ঘটেছে এবং একই সঙ্গে সূচনা হয়েছে দেবীপক্ষের। আজ মহালয়ার পূর্ণ লগ্নে দিকে দিকে চলছে তর্পণ অনুষ্ঠান। শহর থেকে জেলা দেখা যাচ্ছে একই ছবি। আকাশে বাতাসে যেমন মায়ের আগমনী বার্তা রয়েছে, তেমনি মাকে স্বাগত জানানোর সাথে সাথেই ঐতিহ্য মেনে মহালয়ার পবিত্র ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ চলছে। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। আজ মহালয়ার পূর্ণ লগ্নে ভোর থেকেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রূপনারায়ণ নদীতে পিতৃতর্পণে ব্যস্ত হতে দেখা গেল পুণ্যার্থীদের। সকাল থেকে অজস্র মানুষের ভিড় এই কোলাঘাটের রূপনারায়ণ নদীতে।
রূপনারায়ণ নদীতে স্নান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে আজ শ্রদ্ধা জ্ঞাপন করলেন আপামর বাঙালিও। কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটের তর্পণ করলেন বহু মানুষ। পাশাপাশি দেখা গেল আরজিকর ঘটনার অভয়ার আত্মার শান্তির কামনায় তর্পণ চলছে। শহর থেকে জেলা দিকে দিকে একই ছবি উঠে আসছে। মহালয়ার পূর্ণ লগ্নে চলছে তর্পণ পর্ব। পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। আজ মহালয়ার পূর্ণ লগ্নে ভোর থেকেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রূপনারায়ণ নদীতে পিতৃতর্পণে দেখা গেল পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকেই অজস্র ভিড় হয় কোলাঘাটের রূপনারায়ণ নদীতে। রূপনারায়ণ নদীতে স্নান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটের তর্পণ।
শ্রী বিষ্ণু নম ব্রহ্মা
কোলাঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, আজ পিতৃপক্ষের অবসান হয়েছে এবং একই সঙ্গে মাতৃপক্ষের সূচনা হয়েছে। তর্পণের কি ছবি উঠে আসছে এই মুহূর্তে, কি পরিস্থিতি রয়েছে সেখানে?
দেখো, ভোর থেকে মানুষজন কিন্তু ভিড় জমিয়েছেন এই গৌরাঙ্গ ঘাটে, কোলাঘাটের এই গৌরাঙ্গ ঘাটে রূপনারায়ণ নদী পাড়ে বহু মানুষ এসেছেন তারা পিতৃপক্ষের উদ্দেশ্যে তর্পণ করতে। এবং আজ থেকে দেবীপক্ষের শুরু, সেই এতেই তর্পণ করে থাকেন মানুষজন, সেই রীতি মেনেই কিন্তু বহু মানুষ এসেছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, শুধু এই তমলুক কোলাঘাট নয়, পূর্ব মেদিনীপুরের অনেকগুলি জায়গায় কিন্তু এই তর্পণ চলছে। দীঘার থেকে শুরু করে বিভিন্ন যে নদী আছে সেই নদীগুলির ঘাটে ঘাটে তর্পণ চলছে। তবে সব থেকে হতাশ হয়েছেন তমলুক জেলা সদরের বাসীরা, কারণ এখানে যে রূপনারায়ণ নদী সেখানে কিন্তু বিরাট চর পড়ে গিয়েছে এবং সেখানে কিন্তু মানুষজন কিন্তু এখনো পর্যন্ত জল না পেয়ে খুবই সমস্যায় আছেন। বাকি কিন্তু অন্যান্য যে জায়গাগুলো দীঘা থেকে শুরু করে সমস্ত রূপনারায়ণ কোলাঘাট পর্যন্ত সমস্ত জায়গাতেই কিন্তু ভোর থেকে মানুষজন তর্পণ করছেন পিতৃপক্ষের উদ্দেশ্যে। তবে এবারে যেটা মানে বাড়তি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা ঘাটেই কিন্তু কিছু মানুষ আসছেন যারা আরজিকরের যে নিহত জুনিয়র ডাক্তার তার হয়েও কিন্তু তারা আবেদন জানাচ্ছেন যাতে তিনি সুবিচার পান, সেইটাই তারা ভগবানের কাছে প্রার্থনা করছেন, এমনটি দেখা গেল। এছাড়াও কিন্তু বহু মানুষ কিন্তু ভোর থেকেই এসছেন এবং এখনো পর্যন্ত তর্পণ চলছে এই ঘাটে ঘাটে। স্বর্ণালী।
ধন্যবাদ শুভময়। একদিকে দেখাচ্ছি বর্ধমানের ছবি, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ছবিও আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। দিকে দিকে চলছে মহালয়ার তর্পণ পর্ব। মহালয়া উপলক্ষে চলছে তর্পণ পর্ব এবং পূর্বপক্ষের পূর্ব পুরুষদের উদ্দেশ্যে চলছে তর্পণ নিবেদন।